আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকবাল শেখ, আমার শোরুমের নাম ইলমা এন্টারপ্রাইজ। এবার নিয়ে আসলাম একটি টয়োটা এক্সিও হাইব্রিড 2017-র মডেল, 22-এর সেপ্টেম্বর মাসের রেজিস্ট্রেশন। গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনের, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো মায়ের গুঁতে নাই, ফুল ফ্রেশ। সামনে পিছনে সকল গ্লাস অরিজিনাল। বাংলাদেশে এখনও কোনো কাজ করানো হয়নি এই গাড়িটার। এই গাড়িটা যখন নেওয়া হয়েছে 22-এর সেপ্টেম্বর মাসে, তখন গাড়িটা লোন করানো হয়েছে। এটা যখন লোন করানো হয়েছে 5 বছরের লোন নেওয়া হয়েছে 11 লক্ষ টাকা। 11 লক্ষ টাকার মান্থলি কিস্তি হলো 22,758 টাকা করে প্রত্যেক মাসে ইনস্টলমেন্ট। এই ইনস্টলমেন্টের আপনার 19টা ইনস্টলমেন্ট পেইড হয়েছে এবং 41টা ইনস্টলমেন্ট বাকি আছে। যদি কেউ লোনের মাধ্যমে নিতে চান, চাইলে সরাসরি এসে গাড়িটা দেখে নিতে পারেন। গাড়িটি অসম্ভব ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং সকল গ্লাস, হেডলাইট যাই আছে সবই অরিজিনাল, গ্রিল, ফগ লাইট। গাড়িটা নিলে এখন আপনি 4 মাসের পেপার পাবেন, সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স টোকেন, ফিটনেস 25শে সেপ্টেম্বর পর্যন্ত। ফুল আপডেট কন্ডিশনের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, খোলা কাটা মাইন নেই, যা আছে সবই অরিজিনাল। টায়ারগুলো দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার ইন্টেরিয়রটা একটু দেখাই আপনাদেরকে। ফুল ফ্রেশ কন্ডিশনের হাইব্রিড গাড়ি এটা। এটা 2017 model, Registration 22-এর সেপ্টেম্বর মাসে। অর্থাৎ গাড়িটা টোটালি বাংলাদেশে 19 মাস ইউজ হয়েছে এবং 19টা ইনস্টলমেন্ট পেড করা হয়েছে, 41টা ইনস্টলমেন্ট ডিউ আছে। 22,700 করে, 758 টাকা করে ইনস্টলমেন্ট। গাড়িটি হাইব্রিড এবং অকটেন ড্রাইভ, হাইব্রিড এবং তেলের। গাড়িটা এসিটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে, মানে এসিটাও অনেক ঠান্ডা হয়। এটা জেনুইন মাইলেজ আছে 76,306। গাড়িটিতে অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো আছে, এসিটি সফট টাচ এবং কি স্টার্টের গাড়ি। গাড়িটার একটু ভিতরটা আপনাদেরকে দেখাই ঘুরিয়ে। গাড়িটা দেখেন, সিট কভারগুলো একেবারে ফ্রেশ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটার প্রত্যেকটা জুড়িগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে, যা আছে সবই অরিজিনাল। এখন পর্যন্ত কোনো ডেন্ট পেন্ট করানো হয়নি, শুধু কিছু কিছু জায়গায় ছোটোখাটো স্ক্র্যাচ আছে যেগুলো এখনও রং করানো হয়নি দেখে একটা করা হয়নি। এটা সামনে পিছনের সকল ব্যাকলাইটই, হেডলাইট সবই অরিজিনাল, শুধু এই কয়েকটা জায়গায় একটু স্ক্র্যাচ আছে ছোটোখাটো। প্রত্যেকটা জুড়ে দেখেন কোনা।
গাড়িটি তেল এবং হাইব্রিড। গাড়িটিতে প্রজেকশন হেডলাইট এবং পার্কিং সেন্সর আছে, সকল গ্লাসই অরিজিনাল দেখেন। গাড়িটিতে পেয়ে যাবেন দেখেন পার্কিং সেন্সর, অরিজিনাল চারটা পার্কিং সেন্সর, সামনে দুইটা পিছনে চারটা, টোটালে ছয়টা পার্কিং সেন্সর আছে গাড়িটিতে। সেন্সর পিছনেগুলো একটু দেখিয়ে দিই, দেখেন প্রত্যেকটা সেন্সর আছে, অরিজিনাল জেনুইন সেন্সর। প্রত্যেকটা দরজা জুড়িগুলো দেখেন একেবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট খোলা কাটা মাইর নেই গাড়িটাতে। একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, ইঞ্জিন রুমটা। গাড়িটি হাইব্রিড ড্রাইভ গাড়ি, হাইব্রিড এবং অকটেন ড্রাইভ। কোনো একটা খোলা কাটা, কোনো একটা জিনিস শর্ট, এরকম কোনো কিছুই নেই। প্রতিটা হেডলাইট অরিজিনাল, কোনো খোলা ফিটিং নাই, যা আছে সবই অরিজিনাল। ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি। গাড়িটি সরাসরি দেখতে চাইলে বারিধারা কোকাকোলা ইলমা এন্টারপ্রাইজ, আমি মোহাম্মদ ইকবাল শেখ, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব এবং আমার ফোন নাম্বারটা হলো 01850424242। আরও সহজ অর্থে বোঝাবার জন্য যদি আপনারা গুগল ম্যাপে Elma Auto অথবা ইলমা এন্টারপ্রাইজ লিখে সার্চ দেন, এই যে নামটা আছে Elma Auto বা ইলমা এন্টারপ্রাইজ, এখানে চাইলে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।